হ্যালো বন্ধুরা, আজকে আমি বাড়িতে বানাচ্ছি গজা। তো তার জন্য আমি ময়দাটা প্রথমে মেখে নিয়েছি। ময়দাটা আমি মেখেছি হচ্ছে তোমার হালকা করে কালো জিরা, লবণ আর তেল দিয়ে ময়াম দিয়ে, তারপরে জল দিয়ে আস্তে আস্তে করে মেখেছি। মাখার ভিডিওটা আমি করতে পারিনি, তার জন্য সরি। তো এখন আমি সব চারটে লেচি কেটে রুটিগুলো বেলে নিচ্ছি। একটা বাটিতে সামান্য ঘি নিয়ে নিয়েছি, আর ঘির সাথে নিয়ে নেবো একটু ময়দা। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এর মধ্যে এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি। দেখো ঠিক এরকম হয়ে যাবে দেখতে। তো বেলে রাখা রুটির মধ্যে এরকমভাবে মিশ্রণটি দিয়ে হালকা করে আটার গুঁড়ো, আটা কিংবা ময়দার গুঁড়ো ছিটিয়ে নিয়ে আর একটা রুটি দিয়ে ঠিক একই প্রসেসে আবার আবারও এরকমভাবে ময়দার ঘিয়ের মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। চারিদিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে গুঁড়ো ছিটিয়ে দিতে হবে। উপরে রুটিটা আর না দিলেও চলবে। তারপরে সাইড দিয়ে এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করার পরে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এরকমভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। ছুরিটা আমার ছোট হয়ে গেছে, আর একটু বড় ছুরি হলে খুব ভালো হতো, কিন্তু যেটা আছে এটা দিয়েই কাজটা চালিয়ে নিচ্ছি। এবার হালকা করে একটু বেলে নিতে হবে। তো প্রত্যেকটা গজা দেখো আমার বেলা হয়ে গেছে। তো এবার ভেজে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, তেলটা বেশি হিট করে দেওয়া যাবে না, তো হালকা হিটেই দিতে হবে। তো চলো একটা একটা করে ভাজি। গ্যাসটা আমি লো ফ্লেমে করে দিই।
একটু উল্টে পাল্টে দিতে হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালারটা চলে এসছে। এবার আমরা নামিয়ে নেব। চলো নামিয়ে নিই। এরকম ভাবে ঠিক একই প্রসেসে প্রত্যেকটা গজা আমরা ভেজে নেব। বন্ধুরা, গজা ভাজাটা আমার রেডি হয়ে গেছে। দেখো প্রত্যেকটা লেয়ার কি সুন্দর করে বেরিয়ে এসছে, প্রত্যেকটা লেয়ার কি সুন্দর দেখা যাচ্ছে। তো এইবার আমরা বানিয়ে নেব শিরা। তো তার জন্য আমার কড়াইতে কড়াইতেই বানাবো। কড়াই দিয়ে তেলটা ছিল, তেলটা নামিয়ে নিয়েছি। তো প্রথমে দিয়ে দেবো কড়াইতে, আমি কড়াইতে চিনি দিয়ে দিয়েছি। দেখো কড়াইতে চিনির থেকে নিজের থেকে রসটা কাটবে। তো এবার আমরা জল দিয়ে দিলাম, এক কাপ জল দিয়ে দিলাম, সরি এক গ্লাস জল দিয়ে দিলাম। আর বাড়িতে যদি এলাচ থাকে অবশ্যই এলাচ থেতো করে দিতে পারো, তাহলে গন্ধটা খুব ভালো আসে। তো দেখো আমি দুটো এলাচ নিয়ে নিয়েছি, এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো একে একে এবার গজাগুলো সবের মধ্যে দিয়ে দেবো। বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, একটু ভিজে গেলে তুলে নিলেই হয়ে যাবে। তো শিরা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, এবার তুলে রাখি। শিরার মধ্যে ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, বেশিক্ষণ ডুবিয়ে রাখলে আবার নরম হয়ে যেতে পারে। তো দেখো আমার গজা রেডি।